শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠাইশ অক্টোবর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আধার কার্ড থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবে না। আধার কার্ড শুধু পরিচয়পত্র, এটি নাগরিকত্বের প্রমাণপত্র নয়, জানালো নির্বাচন কমিশন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিধায়ক কমলাক্ষের উদাসীনতায় থমকে উন্নয়ন, অবহেলিত হয়ে পড়েছে উত্তর করিমগঞ্জ। মেয়েদের অগ্রগতি ও বাল্যবিবাহ প্রতিরোধে মুখ্যমন্ত্রীর যুগান্তকারী উদ্যোগ, বললেন শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আধার কার্ডে থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবে না। আধার কার্ডে শুধু পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ নয়, জানালো নির্বাচন কমিশন। ভারতের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন বা SIR. গতকাল সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে এমনটাই ঘোষণা করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। পাশাপাশি এদিন তিনি আধার কার্ডের প্রসঙ্গ তুলেন। সাংবাদিক বৈঠকে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, এটি কেবল পরিচয়পত্র। অর্থাৎ আধার কার্ড থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবে না। জ্ঞানেশ কুমার বলেন, সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে আধার আইন অনুসারে আধার কার্ড ব্যবহার করতে হবে। আধার আইনের নয় নম্বর ধারায় বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, এটি পরিচয়পত্রের নথি। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্ট তাদের বেশ কয়েকটি রায়ে বলেছে আধার জন্ম তারিখের প্রমাণ দেয় না। আজও যদি আপনি একটি আধার কার্ড ডাউনলোড করেন, তবে দেখতে পাবেন কার্ডে উল্লেখ রয়েছে এটি জন্ম তারিখ কিংবা নাগরিকত্বের প্রমাণ নয়। অপরদিকে বিধায়ক কমলাক্ষের উদাসীনতায় থমকে গেছে উন্নয়ন, অবহেলিত হয়ে পড়েছে উত্তর করিমগঞ্জ। শ্রীভূমি করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জে বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা আজ যেন উন্নয়নের মানচিত্রে হারিয়ে যেতে বসেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জনগণের ভোটে জয়ী হয়েছিলেন বর্তমান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কিন্তু পাঁচ বছরে এলাকাবাসী উন্নয়নের কোনো দৃশ্যমান পরিবর্তন দেখতে পাননি। রাস্তা, ড্রেনেজ, স্বাস্থ্যকেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা যোগাযোগ ব্যবস্থা সব ক্ষেত্রেই পড়ে রয়েছে অব্যবস্থা ও অবহেলার চিহ্ন।
গ্রামাঞ্চলের চিত্র আরও ভয়াবহ। রাস্তাঘাটের অভাবে স্বল্প বৃষ্টিতে কর্দমাক্ত পথ, জমা জল ইত্যাদি বিভিন্ন সমস্যায় জর্জরিত এলাকার মানুষ। নিজের বিধানসভা কেন্দ্রের প্রতি সম্পূর্ণ উদাসীন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। নেট দুনিয়ায় সমালোচনার ঝড় উঠেছে। দু হাজার একুশ সালের নির্বাচনের সময় বিজেপি দলকে টেক্কা দিয়ে ভোটে জয়ী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী কমলাক্ষ দে পুরকায়স্থ। নির্বাচনের সময় একাধিক প্রতিশ্রুতি দেওয়া হলেও সেসবের বেশিরভাগই রয়ে গেছে কাগজে কলমে। স্থানীয় মানুষ আশা করেছিলেন নির্বাচনের পর এলাকায় উন্নয়ন হবে। অপরদিকে মেয়েদের অগ্রগতি ও বাল্যবিবাহ প্রতিরোধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যুগান্তকারী উদ্যোগ, বললেন শ্রীভূমির মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার স্বপ্নের প্রকল্প নিযুত মইনা এর দ্বিতীয় দফার চেক বিতরণ কর্মসূচি সোমবার রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে শ্রীভূমি, করিমগঞ্জ জেলা তথা পাথারকান্দিতেও অনুষ্ঠিত হয়। রাজ্যের তরুণীদের উচ্চশিক্ষায় আগ্রহ বৃদ্ধি, বাল্যবিবাহ প্রতিরোধ ও মেয়েদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই মহতি উদ্যোগ ইতিমধ্যেই ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এদিন পাথারকান্দির বিধানসভার অন্তর্গত চানকিরা স্বামী বিবেকানন্দ কলেজে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে রাজ্যের মিন, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী শ্রীভূমির মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল আনুষ্ঠানিকভাবে ছাত্রছাত্রীদের হাতে নিযুত মইনা প্রকল্পের চেক বিতরণ করেন। অপরদিকে চুরি হওয়া গরু সহ আটক এক। অসমের মরিগাঁও জেলার লাহরিঘাটের বিভিন্ন এলাকায় গরু চুরের দৌরাত্ম্য অব্যাহত রয়েছে। গতকাল সোমবার রাতে বেশ কয়েকটি চুরি হওয়া গরু ও একটি গাড়ি সহ এক ব্যক্তিকে স্থানীয় জনতা আটক করে পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, সোমবার রাত প্রায় দুটা নাগাদ দাতিয়ালবাড়ির বটতলায় একটি বাছুর সহ ছয়টি গরু একটি গাড়ি স্থানীয় জনতা উদ্ধার করতে সক্ষম হন। অপরদিকে বিজেপি নিজের শেকড় ছেড়ে দেবে না, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সরকারের শারিক হলেও অগপর সমালোচনায় কোনো সুযোগ হাতছাড়া করেন না মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিটিসির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য বেশ কড়া ভাষায় অগপকে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার তাদের শেকড়ের সন্ধানে কর্মসূচি নিয়ে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হাসি মুখে মশকরা করে মুখ্যমন্ত্রী বলেন, অগপর কর্মসূচিকে স্বাগত জানাচ্ছি, কিন্তু বিজেপি নিজের শেকড় ছেড়ে দেবে না। আসন্ন বিধানসভা নির্বাচনে দলের রণনীতি ঠিক করতে দুদিন আগে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে যায়। সেই বৈঠকে শেকড়ের সন্ধানে কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ যেসব কেন্দ্রে আগে অগপ শক্তিশালী ছিল, সেসব কেন্দ্রে ফের ঝাঁপিয়ে পড়ার জন্য দলীয় কর্মীদের আহ্বান জানানো হয়।
এ নিয়ে প্রশ্ন করতেই মুখ্যমন্ত্রী হাসি মুখে বলেন, অগপে যাই করুক বিজেপি নিজের শেকড় ছেড়ে দেবে না। তিনি বলেন, গত বিধানসভা নির্বাচনে বিশ পঁচিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছিল অগপ। এবং আজকের শেষ খবরটি, অসমে হচ্ছে না SIR, ঘোষণা নির্বাচন কমিশনের। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল এবং পডুচেরির সঙ্গে আগামী বছরেও অসম বিধানসভা নির্বাচন। কিন্তু চার রাজ্যের নির্বাচনের আগেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR হলেও অসম তার আওতার বাইরে থাকছে। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে এমনটাই ঘোষণা করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। কেন অসমে SIR হচ্ছে না তার কারণও ব্যাখ্যা করেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি বলেন, সুপ্রিম কোর্টের নজরদারিতে অসমে এনআরসি প্রায় শেষের পথে। এছাড়া উত্তর পূর্বের ওই রাজ্যের নিজস্ব বিধানও রয়েছে, তাই SIR প্রক্রিয়া থেকে অসমকে বাদ রাখা হয়েছে। তিনি আরও বলেন, অসমের জন্য আলাদা করে নির্দেশিকা জারি করা হবে নির্বাচন কমিশন থেকে এবং পৃথক তারিখ ঘোষণা করা হবে SIR এর জন্য। তবে কবে সেই বিজ্ঞপ্তি জারি করা হবে, কবে অসমে হবে SIR, তা স্পষ্ট করেননি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার।